নদীর কূলে কূলে মরি হায় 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 রে, এরকম একটা গান আছে না? আছে। এই গান তৈরি করা হয়েছে উনিশশো ছয় সনে। সেই গান বাংলাদেশের মানুষের জাতীয় সঙ্গীত করা হলো উনিশশো বাহাত্তর সনে। ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে যেই সংবিধান প্রণয়ন করা হলো, ওই সংবিধানের মধ্যে চার নং অনুচ্ছেদে এই জাতীয় সঙ্গীতকে আমাদের জন্য জাতীয় সঙ্গীত করা হলো। চিরদিন তোমার আকাশ, বলুন তো তোমার আকাশ এটা কার আকাশ? জোরে বলুন কার আকাশ? আরো আওয়াজ করে বলুন কার আকাশ? চিরদিন তোমার আকাশ আল্লাহর আকাশ। রবীন্দ্রনাথকে আল্লাহর কথা বুঝাইছে এখানে? চিরদিন তোমার বাতাস, এই বাতাস যে আল্লাহর, রবীন্দ্রনাথকে এই কথা বলেছে? তো মুসলমানের জাতীয় সঙ্গীতে আল্লাহর প্রশংসা থাকবে না কেন? জোরে বলুন। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের সতেরো কোটি মুসলমানের জাতীয় সঙ্গীতে আল্লাহর প্রশংসা নাই কেন? মসজিদ খুলবে, মাদ্রাসা খুলবে, ইউনিভার্সিটি খুলবে, কলেজ খুলবে, সেক্রেটারিয়েট খুলবে, আল্লাহর প্রশংসা দিয়ে আল্লাহর রহমত আকাশ থেকে অবতীর্ণ হবে। আল্লাহর প্রশংসা কেন থাকবে না? আল্লাহর প্রশংসাবিহীন একটা জাতীয় সঙ্গীত তৈরি করা হয়েছে। শুধু তাই নয়, এই জাতীয় সঙ্গীত বাংলাদেশের মুসলমানের আবেগকে ধারণ করে নাই, বাংলার প্রকৃতিকে নিয়ে এটা লেখা হয় নাই, বাংলার সুজলা সুফলা এই শস্য শ্যামল সুন্দর বাংলাদেশকে নিয়ে লেখা হয় নাই, এটা লেখা হয়েছে মুসলমানদের অধিকারের বিরুদ্ধে। ইতিহাস শুনুন, ইতিহাস শুনুন। আজকে আমাদের যে জাতিসত্তার ইতিহাস, অস্ট্রিক এবং দ্রাবিড় জাতির সংমিশ্রণ, সাথে অনর্যরা মিলে আমাদের বাঙালি জাতিসত্তার কথা আছে ঐতরেয় আরণ্যক নামক একটা গ্রন্থে। দেশবাচক শব্দ ব্যবহার করা হয়েছে আইন আকবরীতে, আবুল ফজল যেটা বর্ণনা করেছে। পরবর্তীতে আমাদের এই বঙ্গদেশের মধ্যে অনেকগুলো ভাগ ছিল। এখন যেমন রংপুর, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, আগে এরকম ছিল না। আগে এগুলোর নাম ছিল পুন্ড্র, এগুলোর নাম ছিল বরেন্দ্র, এগুলোর নাম ছিল সমতট, এগুলোর নাম ছিল হরিকেল। এরকম ষোলোটা জনপদকে শাসন করত বিচ্ছিন্নভাবে। আমাদেরকে প্রথমে শাসন করলো মৌর্যরা, এরপর আসলো গুপ্তরা, তারপর আসলো পাল, এরপর আসলো সেনরা। সেনদেরকে পরাজয় করলো ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। এরপর সুলতান কুতুবউদ্দিন আইবাক আসলো। ধীরে ধীরে এখানে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ, সুলতান ইলতুৎমিশ, শামসুদ্দিন ইলতুৎমিশ, সুলতানা রাজিয়া সহ এরকম সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ সহ সবাই বাংলাকে শাসন করলো। শাসনের পর এবার আসলো মোঘলরা, সম্রাট বাবর আসলো। বাবরের ছেলে হুমায়ুন, হুমায়ুনের ছেলে হুমায়ুনের ছেলে আকবর, আকবরের ছেলে জাহাঙ্গীর, জাহাঙ্গীরের ছেলে শাহজাহান, শাহজাহানের ছেলে আলমগীর। এরপর আসলো নবাবরা সতেরোশো সতেরো সতেরোশো সতেরো সনে, সতেরোশো সাতান্ন সন পর্যন্ত আবার চললো সিপাহী বিদ্রোহ পর্যন্ত। সতেরোশো সাতান্ন সন থেকে নিয়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসলো, তারা এসে আমাদেরকে শাসন করতে থাকলো। তখন তারা ব্রিটিশ ভাইসরয় রাজ প্রতিনিধিরা শাসন কার্য পরিচালনা করতে থাকলো। তাদের সুসম্পর্ক হলো হিন্দুদের সাথে, আর মুসলমানদের বিরুদ্ধে গিয়ে মুসলমানদের অধিকারকে খর্ব করে তারা সব জমিদারি প্রথা হিন্দুদের হাতে তুলে দিয়েছে। হিন্দু জমিদারদের রোষানলে পড়ে ওই সময় যারা লর্ড ছিল, Lord Minto, Lord Ripon, Lord Clive, Lord Dalhousie, Lord Warren Hasting, Lord Clive, Lord Bampfylde Fuller, সবাই মিলে এই এই বাংলাকে স্বাধীন শাসন করতে থাকলো, শোষণ করতে থাকলো। বাঙালি মুসলমানরা ভাবলো, এইভাবে যদি আমরা কলকাতার সাথে একসাথে থাকি তাহলে তো আমাদের অধিকার ঠিক থাকবে না, কারণ আমাদের এই বঙ্গদেশে পাট উৎপাদন হয়, কিন্তু পাটকল নাই, সব পাট চলে যায় কলকাতায়। ভালো কোনো হাসপাতাল নাই, ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই। একটা শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় তোলার জন্য যখন দাবি তোলা হয়েছিল, তখনও ঢাকায় যেন কোনো বিশ্ববিদ্যালয় তৈরি না হয় এই জন্য তারা দাবি উত্থাপন করেছে ব্রিটিশ সরকারের কাছে। ঢাকার মানুষ চাষা ভুষা গরিব মানুষ, এরা বিশ্ববিদ্যালয়ে পড়ে কি করবে? এইটাকে তারা কটাক্ষ করলো, বলল এটা হচ্ছে মক্কা ইউনিভার্সিটি। তারা ঢাকায় বিশ্ববিদ্যালয় হতেই দিবে না। কলকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ মুখার্জি প্রায় ষোলো বার স্মারকলিপি দিয়েছে ঢাকায় যেন কোনো বিশ্ববিদ্যালয় তৈরি না হয়। এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয়েছে an excellent